যখন কাউকে ভালো লাগে।
ও এত রূপ এত রং কই আগে দেখিনি, এইভাবে আগে তো কারো প্রেমে পড়িনি।
तेरी छोटी छोटी बात, तेरी हर एक मुलाकात तड़पाए मुझ।
এক মাস পরে যখন কোথাও ঘুরতে যায়।
একসাথে চল পেরিয়ে যাব জমানো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই।
তারপর ছেলেদের জীবনে বাকিটা যা হয়।
दुनिया है तेरी दासी, तेरे दर्शन को प्यासी, तुझको पाने को पार करते योनि लाख चौरासी, ब्रह्मा विष्णु है तुम्हारे।
বাঞ্চন, যত দিন যাচ্ছে তত তোমার বাড়ছিস। হ্যাঁ? দাদু, ও দাদু, আমাকে বাঁচাও না দাদু।
না না দাদু ভাই, আজকে আমি এর ভিতরে নেই। যত দিন যাচ্ছে তুমি তত একটা বারোচোদা তৈরি হচ্ছ।
বোকাচোদা ছেলে, তোকে আমি কতবার বলেছি না এইসব বাজাল বন্ধুদের সাথে মিশবি না। ওই শান্তির ছেলের সাথে মিশে মিশে তুই বিড়ি টানা শিখেছিস তাই না? তুমি গাছের লোক খাবে তাহলে কুলাবে, আর আমি কিছু করলেই দোষ। হ্যাঁ? কি বললি চুদির ভাই? হ্যাঁ, দেখবি বাড়া, দেখবি দেবো সেটা ভেঙে। বাড়া একটুখানি বাছুরের বাল, আবার মুখে মুখে কথা। দেখবি বাড়া একবারই দিয়ে গা মেরে দেবো।
আহ থাক, আর দাদু ভাইকে মারিস না। দাদু ভাই আজকের পর থেকে আর কারোর সাথে মিশবে না, তাই না দাদু ভাই?
আর মিশবো না তো।
A few moments later.
A few moments later.
বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করিনি কে জানে, সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, হাড় পড়ান সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
বিয়ে করবো বিয়ে করবো মনের খুশিতে পাড়া
কিছুদিন পর আমি যা করি।
अगर जरा थके हो तो सुनो, खुशी में आप थोड़ा गम भरो, लगाओ घूंट तुम भी प्यार से।
সুখের বাসা ভাঙ্গা চান্দে, সুখের বাসা ভাঙ্গা চান্দে, সুখের বাসা ভাঙ্গা চান্দে, কোন মায়ায় মজিল চান্দে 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 গো।